আসসালামু আলাইকুম, welcome from RT vlogs BD. আজকে আপনাদেরকে জাতীয় বৃক্ষ মেলায় ডিপ্লোমা কৃষিবিদ নার্সারির উপরে একটি প্রতিবেদন দেখাবো। বলেন আগে আপনাদের এই স্টলটার নাম কি?
এটা হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদ নার্সারি।
নার্সারি।
আচ্ছা,
এটা কি লঙ্গান ভাই? এটা থাইল্যান্ড।
এটা হলো থাই লঙ্গান। হ্যাঁ, এটা তো ভালো 12 মাস না, এটা সিজনাল, সিজনাল, সিডলেস না।
এটা কি 12 মাস সিডলেস? এটা
এটা হলো সিজনাল না, সিডলেস না, এটা হলো সিজনাল, কিন্তু প্রচুর পরিমাণ ধরে খাইতে খুব মিষ্টি।
সিডলেস? হুম হুম
আচ্ছা আচ্ছা, 12 মাসই হবে এটা।
না না, সিজনাল, বছরে একবার।
সিজনালে
একবার। আরেক কিছু লঙ্গান হয় এটা মানে।
জি, সিজনাল আছে, ফোর সিজন আছে, সেটাও ধরা আছে ছোটো গাছ, মানে এখানে নাই।
হ্যাঁ, এই গাছটার দাম কেমন হবে ভাই এটা?
এটা হলো আপনি যে ছোটো, এটা হলো 2000 টাকা ড্রাম সহকারে।
আচ্ছা আচ্ছা
আর এই যে বড় একটা আছে 6000 টাকা, ওই যে বড় বড় ড্রাম, গাছও বড়, সব বড়।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে একটা আছে আপনার এবিউ ফল, খুবই সুস্বাদু ফল থাইল্যান্ডের, এটাও, এটা বছর একবার ধরে, কিন্তু খুবই এবিউ,
আচ্ছা, এবিও।
বিউটিফুল।
খুবই সুস্বাদু, খাইতে অনেক টেস্ট।
আচ্ছা, এটার দামগুলো কি বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে। এইটা হলো পড়বে যে আপনার 20,000 টাকা, আর ছোটো আছে আপনার বাচ্চা 1200 টাকা, সেটা 2 বছর ফলন এসে যাবে ইনশাল্লাহ।
হুম।
এটা কোন সময় ফলনটা আসে?
এই সিজনে, জি জি, বর্ষাকালে, এটা হলো বর্ষায়।
এই বর্ষাকালে
আচ্ছা, আমাকে একটু বলেন তো, এই যে এই ফলগুলো যে দুই রকম কালার, এটা কি কারণ?
না না, এটা ওই পোকে একটু নষ্ট হয়, মানে এটা ডিসকালার হয়ে গেছে, এটা বা শেষ, রিজেক্ট, একদম ইয়েলো।
উপরে কি? ও, মেইনলি ভালো হলেও যে ওইটা ইয়েলোগুলো না? আচ্ছা আচ্ছা।
জি জি, একদম যেটা ইয়েলো ওইটা হলো ভালো,
হুম,
এবিও ফল।
ওইটা হলো ভালো।
এটাও এবিও।
হ্যাঁ,
জি জি। তারপরে একটা আছে আপনার এই যে অস্ট্রেলিয়ান বিগ আনার, খুবই, না না না, অস্ট্রেলিয়ান বিগ ভাগ্যটা আলাদা।
বাগুয়া, বাগুয়া।
আমাদের এখানে আনার আছে অন্তত 20 থেকে 25টা প্রজাতি, খুবই মানে সেন্সিটিভ, খুবই ভালো মানে।
আচ্ছা আচ্ছা,
এটা সাইজ কি এটুকুই হয় না আরো বড় হবে?
না না, আরো বড় হবে। জি জি, এই যত বড় হবে কালার আসতেছে, এই যত বড় হবে কালার আসতেছে, ও ফল বড় হবে কালার একদম লাল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা কি 12 মাসই আসবে?
12 মাস একদম সিজন।
এটার দামটা একটু যদি বলতেন প্রদর্শনীর জন্য।
না, এটা হচ্ছে প্রদর্শনের জন্য। জি জি জি।
আর এগুলো কি ভাই, এই যে এগুলো আম নাকি?
এটা হলো আপনার ডকমাই সিমং, এটা একটা এখনো 1.5 কেজি আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা চিয়াংমাই, একটা থ্রি টেস্ট,
এই রং, ও রঙন তো ইয়ে, হ্যাঁ, হুম হুম,
এটা হলো থ্রি টেস্ট, রঙ অনেক ফুল গাছ।
এটাও চিয়াংমাই।
হ্যাঁ, যেটা লালটা হলো চিয়াংমাই,
ওই
এই যেটা লম্বা এটা হলো চিয়াংমাই।
হুম,
তারপরে এসে আনা, এই যে আঙ্গুর 12 মাসে, আলফানসো লাবেল্লা, এটা হলো নতুন জাত।
গাছ আঙুর দেখতে পাচ্ছেন, আঙুর, আঙুর, সরি, আঙুর গাছ।
জি জি, এটা হলো আঙ্গুর,
এটা কি কালোটা না কোনটা? এটা লাল রঙের না?
এটা লাল হবে, লাল হবে।
রেড কালার আঙ্গুর।
তারপরে একটা আছে আপনার রুবি লঙ্গান,
এটা প্রাইসটা কি হবে ভাই? এটা 12,000 টাকা।
এটা প্রায় ছিল 12,000 টাকা। জি জি,
একদম
যে কোনো সাইজের নাকি এই সাইজটার জন্য 12,000 টাকা, 500 টাকা।
না না না, এই সাইজের আবার। জি জি, এটা ছোটোগুলো 500 টাকা।
এটা কতদিন, যেটা 500 টাকা সেটা কয়দিনের মধ্যে আপনার ফলন আসে?
জি জি, এটা 1 বছর।
বছর খানিক না?
জি জি, এটা হচ্ছে রুবি লঙ্গান।
বছর।
রুবি লঙ্গান তো খুব হিট আপনার এখন। রুবি লঙ্গানের জন্য সবাই একটু ক্রেজি হয়ে গেছে এই গাছটার জন্য।
হ্যাঁ জি জি জি, রুবি লঙ্গান।
এই গাছটা কি 12 মাস সিডলেস হবে না?
না না, সিডলেস এটা না, সিডলেস আলাদা, সিডলেসটা ফল ধরা নেই, সেটা গাছ আছে।
আচ্ছা আচ্ছা, এটা 12 মাসই হবে, দুইবার হবে।
না না, দুইবার হবে। জি জি। তারপরে যে পিং পিং পং, ওইটা 12 মাস যে
Ping pong,
ping ping pong,
ping pong pong,
ping pong pong,
হ্যাঁ জি, এই যে পিং পিং পং, এটাও থাই, থাই থাই, এটাও থাই,
এটা কি কোরিয়ান নাকি? এটা কোন দেশি? তাই ও
ping pong pong.
হ্যাঁ এটাও থাই।
এটার দামটা কেমন হবে? এটা
এটা হলো যে ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
জি জি জি।
রুবি লঙ্ঘনের প্রাইসটা একটু মেনশন করে নেবেন। এটা ৬,০০০ টাকা রুবি লঙ্ঘন, ৬,০০০।
এটা হলো ৬,০০০ টাকা। জি জি জি
রুবি লঙ্গান ৬,০০০ আর পিং পং পং হলো ৮,০০০।
৮,০০০। ৮,০০০। এই আছে আপনার যে রামবুটান, রামবুটান
এটা কি?
রামবুটান থাই, থাই,
রামবুটান।
তাই যে ধরা হয়েছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে রামবুটান।
জি জি।
এটা কোন সিজন আসলে রামবুটান? আসলে ১২ মাসে হবে রামবুটান।
এটা ১২ মাস। তারপর হচ্ছে পার্সিমন।
পার্সিমন। আচ্ছা, এটার ব্যাপারে বলি, এটা কি আঁশ নাকি লঙ্গান? এটা লঙ্গান।
না না, এটা লঙ্গান, এটা থাইল্যান্ড।
আঁশ ফল আর লঙ্গানের মধ্যে পার্থক্যটা কি?
আশফলের মধ্যে পার্থক্যগুলো, আশফল হলো আপনার যে আটি হলো বড়, মাংস কম কিন্তু অত স্বাদ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি থাই ভেরিয়েন্টের মধ্যে?
আর এটি হলো আপনার আটির একদম ছোট, মাংস বেশি, খুব মিষ্টি, খাই বেড়াতে দেশি বলছি, আশফল দেশি বলছি।
আঁশটা কি আমাদের দেশি প্রজাতি? এটা আমাদের বাজারে দেখতে পাচ্ছি এটা উঠছে আঁশ।
জি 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 জি। এটা হলো যে আপনার বিক্রমপুরে আপনার নবাবগঞ্জে চাষ করবে এটা আশফল।
আচ্ছা আচ্ছা, আঁশ ফল।
ওটা হলো ছোট হয় ফল, আটি বড়, কিন্তু খাইতে হচ্ছে না, এটা টেস্ট বেশি। এই যে পার্সিমন, হাইব্রিড আমলকি।
আমলকি গাছ তো বিশাল বড় ভাই, এটা প্রাইস কেমন হবে এটা?
জি জি জি। এটা হলো যে ৩৫,০০০।
সাইজও তো বড়।
৩৫,০০০।
তারপর অ্যাপেল।
এটা নিবে কেউ এত বড় ভাই গাছ ভাই, কেউ যদি নিতে পারে?
হ্যাঁ অবশ্যই নেবে। একটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে অলরেডি।
হ্যাঁ, পিক আপে নিয়ে যাবে না?
আচ্ছা, এই ডেলিভারিটা কি আপনারা দিয়ে থাকেন নাকি পার্সোনাল?
জি জি। না না, ডেলিভারি আপনাদের, আমরা ওই যে গাড়ি ঠিক করে লেবার ঠিক করে দেই, কোনো চার্জ আপনাদের সবই আপনাদের, মানে আমাদের পরিচিত ড্রাইভার আছে আর যে লোকজন আছে তারা মানে দিয়ে দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যেখানেই হোক দিয়ে পৌঁছে দিবেন আপনারা,
যেখানে হোক, যে প্রান্তে হোক। যদি মনে করেন ছাদ উঠে লাগবে, ছাদ উঠিয়ে দিয়ে আসবে। এটা আপনার 10টা লোক 12টা লোক উঠিয়ে দিয়ে আসবে, সমস্যা নেই।
সাথে দিয়ে আসবে একদম।
আপনাদের মেলাটা কতদিন পর্যন্ত হবে এবার?
এক মাসে যে ২৫ তারিখ পর্যন্ত।
২৫ তারিখ পর্যন্ত।
জি।
আচ্ছা।
বিশাল একটা গাছ, আমলকি গাছ।
তারপরে আছে আপনার আপেল।
বিরাট আমলকি গাছ।
এটা হচ্ছে আইজ্যাক নিউটনের সেই আপেল, আপেল গাছ।
জি, এটা ফল আসলে মনে হয় ১০০-র উপরে ছিল।
আইজ্যাক নিউটনের
জি জি, এটা পড়ে গেছে।
সূত্রের কথা মনে আছে? কোন সূত্রটা আবিষ্কৃত হয়েছিল এটার মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ফয়সাল মনে আছে? এটা কোন সূত্রটা একটু আমরা যদি শুনি একটু।
আছে। কি আমাকে কি তুমি ধরতেছো? আচ্ছা, ধরো না আমারে।
সেলিব্রিটি মানুষ, সে
ছেলে,
তারপরে এটা আছে আলফানসো লাভ, ওইটা আছে আনানাস স্পাইসি, নতুন নতুন।
বলতেছে আমার একটু প্রবলেম হবে। হ্যাঁ, এটা এটা কোন ভ্যারিয়েন্ট, কোন জাতের এটা?
এটা হলো হরিমন 99
হরিমন্ডান ইন্ডিয়ান। কোন দেশে এটা?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? ফলটা কখন আসবে এটা?
ফলটা ১২ মাস আছে।
১২ মাসে আসবে। আচ্ছা, আমরা এদিকে একটু দর্শকদের দেখানোর চেষ্টা করি।
এটার কোনো সাইনবোর্ড টাইনবোর্ড দেন নাই কেন এটা?
না, এটা তো এখন ওদের প্রদর্শনের জন্য, এটা বিক্রির
এই হচ্ছে আপেল, দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা।
জন্য এজেন্সির জন্য।
অনেকে আমরা বলি যে বাংলাদেশে আপেল হয় না, তাদের ধারণাকে একদম ভুল প্রমাণিত করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন গাছে অনেক আপেল,
এই যে কালার আসতেছে, এই যে
হুম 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 হুম।
হ্যাঁ কালার চলে আসছে গাছে বেশ কিছু আপেল।
এটা টেস্ট কেমন হয়?
টেস্ট মজা মজা খাইছি আমরা, হ্যাঁ একদম টেস্ট, মিষ্টি, কোনো টক নেই, কষ নেই, একদম মিষ্টি।
অ্যাজ ইউজুয়াল যে এরকম?
আপেল গাছটা কম কেন আজ আপনাদের কাছে দেখলাম মনে হয় ও একটা তাও আপেল পাইনি, আপনাদের কাছে আপেলটা আছে।
এটা তো সেই তো সবাই তো এটা সবাই তো ধরাইতে পারে না ফল, এটা এই জন্য মানে সবার হ্যাঁ সম্ভব।
হ্যাঁ, আমাদের আবহাওয়া সম্ভব এটা? আমাদের আবহাওয়া হবে আপেল গাছটা?
জি, এটা পরিপূর্ণভাবে যত্ন নিতে পারলে, সার ওষুধ দিতে পারলে অবশ্যই হবে।
এরপরেরটা কি? এটা কি যেটা গোল গোল?
এটা হচ্ছে আমলকি, এটা হলো চেরি অস্ট্রেলিয়ান।
না, আমলকির নিচেরটা এটা চেরি।
জি
আচ্ছা ভাই, এই আপেল গাছটা যদি একটু মেনশন করতেন প্রাইসটা কিরকম হবে?
ও,
না, এটা আপনার প্রদর্শনের জন্য, ডিসপ্লের জন্য, এটা শুধু ডিসপ্লের জন্য।
এটা প্রদর্শনীর জন্য বলছে এটা আমাকে।
তারপরে এই আছে আপনার এই যে অস্ট্রেলিয়ান চেরি,
হুম, এটা কি কালার হবে?
এটা এটা লাল হবে।
বড় লাল হয়ে যাবে না?
জি জি, একদম লাল হবে।
এটা তো প্রদর্শনীর জন্য।
না না, এটা বিক্রি ছেলে না, এটা প্রায় 12,000 টাকা।
এটা প্রাইস কেমন?
জি
12,000 টাকা। এটা কি ফিক্সড আপনাদের প্রাইসগুলো নাকি কোনো
না, একটু আপনার মূল্যমূল্যের জন্য অবশ্যই আছে।
এটা কনসিডারেশন হবে, তাই তো?
জি জি, কনসিডারেশনের সুযোগ আছে।
হুম,
তারপরে হচ্ছে অ্যানন স্পাইনিস, এই যে খুব এটা সুস্বাদু ফল, এই যে পাকছে, তারপরে যে কাঁচা আছে।
এটা আতা ফলের মতো দেখতে।
জি জি, এটা আতার মতো, ভিতরে আতার মতো, জাস্ট আতাই, কিন্তু এটা অন্য ভ্যারাইটি, বাইরে এটা খুবই মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ। কি নাম? অ্যানোনা স্পাইন।
অ্যানন স্পাইনিস,
আচ্ছা,
চাইনিজ
হ্যাঁ, এই অ্যানন স্পাইনিস। এইটা আপনার সাদা লঙ্গান, একদম হোয়াইট লঙ্গান যেটাকে বলে।
হুম, মিশরীয় ডুমুর।
এটা হলো মিশরি ডুমুর।
লঙ্গান আসলে কতগুলো ভেরিয়েন্ট আছে? এত লঙ্গানের, রুবি লঙ্গান,
আমাদের এখানে লঙ্গান ভ্যারাইটি আছে আপনার যে 8টা 9টা, সবই থাই।
9টা ভেরিয়েন্ট লঙ্গানের।
9টা ভ্যারাইটি আছে আমাদের কাছে, ছোট বড় ফল সহ ফল ছাড়া 9টা ভ্যারাইটি আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই গাছ, এটা তো লঙ্গান মনে হচ্ছে না?
এটা ওই যে পিং পং,
হুম,
পিং পং একটু আগে দেখেছিলেন এটা
হ্যাঁ, এটা 8,000 টাকা দাম বলছিল।
এটা সাইজ অনেক বড়, বিগ সাইজ, এটা বিগ সাইজ।
8,000 টাকা। হ্যাঁ,
এই যে চেরিটা আপনার অরিজিনাল এরকম কালার আসবে, এই যে।
চেরি।
এইটা এই কালে চলে আসবে কিভাবে সম্ভব?
জি জি, পাকার পর এই কালার চলে আসবে।
এটা কি উপর থেকে খোসাটা ওই তো, এটা কিভাবে অটোমেটিক্যালি
না না না, এটা না, এই যে এই যে যখন পাকবে তখন
এই যে এটা না চেরিটা,
এরকম হয়ে যাবে?
অটোমেটিক কালার এরকম আসবে, আস্তে পাকবে আর কালার আসবে।
মাই গড,
এটা হচ্ছে সিলভিয়া চেরি। কালারটা পাকার মধ্যে, পাকার পরে চলে আসবে এই এরকম সিলভিয়া চেরি।
তারপরে এই আছে আপনার যে ম্যাঙ্গোস্টিন, এই ম্যাঙ্গোস্টিন, এই আছে আপনার পুলাসান, সবাই থাই ভ্যারাইটি।
আচ্ছা আচ্ছা, সিলভিয়া চেরি, যে কালারটা হচ্ছে চলে আসবে।
থাই লাল কাঁঠাল।
তারপরে আপনার লোকাল, এই যে চিয়াংমাই আম,
এটা কোন দেশি? চিয়াংমাই বলছ?
এগুলো থাই পদ্ধতির, মানে অরিজিনাল একটা মানে জাত আপনার, মানে চায়নারাই মানে থাই বাইর করছে, তো ওনারা
থাই
হুম হুম হুম,
একটা নাম দিয়ে দিছে
চিয়াংমাই।
লোকাট লোকাট,
চিয়াংমাই। তারপরে আছে আপনার ওই যে কালো মেজিকানুর আঙ্গুর, যে আপনার লম্বাটা, জি লম্বা,
এই যে এইটা। আচ্ছা, আমার ওই যে কাঁঠালটা একটু দেখান তো, এই যে লাল কাঁঠাল, লাল কাঁঠাল, এটা কি একবারে নর্মাল বাংলাদেশি যে কাঁঠাল সেরকমই দেখতে, ভেতরটা লাল হবে।
এই যে লাল কাঁঠাল, লাল কাঁঠাল আছে, পিঙ্ক কাঁঠাল আছে। না না, সেরকমই ভিতরে লাল, ভিতরে লাল হবে।
আর এটা ফ্লেভারটা কি বাংলাদেশি আলাদা?
না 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 না, ফ্লেভারটা অন্যরকম, মিষ্টির স্বাদ অন্যরকমের, আর আপনার গন্ধটা আলাদা।
ও, এবং মানে গন্ধটা আলাদা।
আপনার খাটো থাকতে, মানে ছোট থাকতে ফল ধরে এটা। এটা মনে করেন এই যে গাছ, হ্যাঁ এক কাঁঠালেই এরকমই।
গাছটা দেখতে কিন্তু কাঁঠাল গাছের মতোই না? হ্যাঁ, কাঁঠাল গাছের মতোই। হ্যাঁ,
এটা মনে করেন এইটা লাগাইলে আপনার 1 বছর পরে ফল আসবে।
এটার দাম কত এই যে চারাটা?
এটা হলো 400 টাকা।
400 টাকা।
জি হ্যাঁ, জি জি জি, গরমের মধ্যে পড়ে যাবে।
ছাদে করতে পারবে বড় টাইমের মধ্যে।
ওরে রো,
জয়তুন, এটা কি সৌদি আরবের জয়তুনের কথা শুনে আসছি আমরা, জয়তুন, সেই
সৌদি। জি জি জি,
এটা তো আমাদের একটা ইও আছে, এই জয়তুন দিয়ে একটা সুরাও আছে।
জয়তুন গাছ,
হ্যাঁ হ্যাঁ।
জয়তুন
তারপরে যে তৈল আপনার দাড়ি চুলে মাখলে,
হুম হুম হুম।
এই গাছটা না, জয়তুন গাছটা এই যে।
জি এটা এটা
অনেকটা মেহেদি গাছের মতো মনে হয়।
এই জয়তুন গাছটা দেখতে কিন্তু মেহেদি গাছের মতো। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মেহেদি গাছের মতো।
কিন্তু পাতাগুলো মোটা, মেয়েদের পাতা এগুলো মোটা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন হবে জয়তুন গাছের?
প্রাইস ছিল 500 টাকা।
500 টাকা।
জি জি।
এই আয়ত্তের মধ্যে রিজনেবল আছে এটা আর কি। আর এটা হচ্ছে আখরোট,
আচ্ছা,
আর এইটা জানি কি আঙ্গুর বললেন?
এটা হলো যে আপনার magic, black magic.
Black magic,
এই আঙ্গুর গাছে ফল আসতে কতদিন লাগে?
এটা আপনি ছোট চারা লাগলে এক বছর ফল আসবে।
আর এটা কি কন্টিনিউ ই দিতেই থাকে?
হ্যাঁ, কন্টিনিউ। জি জি, কন্টিনিউ। কারণ এটা তো এখন বাংলাদেশে তো অ্যাভেলেবল চাষ হচ্ছে।
এটার প্রাইস কত? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আপনার কুষ্টিয়ায়, ঝিনাইদহ কুষ্টিয়াতে অ্যাভেলেবল চাষ হচ্ছে, ওখান থেকে বাজারজাত হয়। এরা মনে করেন আমাদের এক লোক যেখান থেকে আনা, ওই লোকে মানে প্রতি মাসে 5 টন সে আঙ্গুর বিক্রি করে।
এটার প্রাইস কত আসছে? হ্যাঁ।
5 টন কমার্শিয়াল ভাবে আর কি।
5 বিঘের উপরে বাগান কমার্শিয়াল, তার কাছ থেকে আনা, গ্যারান্টি সহকারে করে।
হুম হুম হুম। এটার প্রাইসটা যদি একটু বলতেন।
এটা 12,000 টাকা
এই যে
আঙ্গুরের ব্যাপারটা আমাদের কনফিউশন ছিল, আঙ্গুর আমাদের মাটিতে হবে নাকি।
হবে। আর এটা মিষ্টি হয়।
এখন মালটা হচ্ছে, আঙ্গুর হচ্ছে, সবকিছু হচ্ছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো প্রায় এখন বাজার থেকে কিনে আমাদের দেশীয় আঙ্গুর, এটা বাইরে থেকে খুব কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাজারে যে আঙ্গুরগুলো পাই
প্রায় ম্যাক্সিমাম দেশি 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 চাষ হচ্ছে অস্ট্রেলিয়া, কিন্তু দেশি চাষ হচ্ছে, মানে জাত অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, থাইল্যান্ড, কিন্তু চাষ এখন বাংলাদেশ হচ্ছে।
দেশি আঙ্গুর, কিন্তু ওরা বলে যে অস্ট্রেলিয়া, ইন্ডিয়ান, এগুলো ভুটানি বলে আর কি। চাষ হচ্ছে বাংলাদেশে।
জি জি।
মালটাগুলো তো দেখি বেশিগুলো তো আমাদের দেশে।
হ্যাঁ, মালটা এই যে আমাদের এই যে ভিয়েত মালটা আছে, এই যে থাই মালটা আছে, এই যে থাই মালটা এখন অ্যাভেলেবল আছে, এই যে ভিয়েত মালটা আছে, বাড়িওয়ান আছে, অ্যাভেলেবেল হচ্ছে এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
তারপর ওই যে কাশ্মীরি আপনার যে ওই যে কমলা, এই যে জি জি জি, এই যে না এটা না, এটা না, এই যে দুইটা, এই যে কাশ্মীরি কমলা গ্রিন।
কোনটা কাশ্মীর কেমন? এই যে লেবুর মতো এটা না? ও, এই গ্রিন কালারটা।
কাশ্মীরি কমলা।
জি, এখন বাংলাদেশে অ্যাভেলেবল হচ্ছে।
হুম।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো লেবুই, তাই না?
হ্যাঁ, এটা হলো কাগজি লেবু, দেশি কাগজি লেবু।
লেবু, আচ্ছা।
তবে একটা আছে মেক্সিকান আনার।
ওই পাশে তোমার
মেক্সিকান মানে কি মেক্সিকোর এটা?
হ্যাঁ, জাত মেক্সিকো, জাত মেক্সিকো এগুলো। এটা মিষ্টি।
হুম হুম
মেক্সিকো না। আচ্ছা, মালটাগুলো দেখে, এগুলো একটু যে মালগুলো দামগুলো একটু প্রাইস গুলো বলে দেন একটু।
জি অবশ্যই।
প্লাস এইগুলো অনেক গাছ ভর্তি মালটা একদম,
এই যে আপনার থাই মালটা যেটা কালারিং, এটা হলো আপনার যে 2500 টাকা জেরাম সহকারে একবারে, যে অবস্থা আছে জেরাম সহ।
একটু বেশ রিজনেবল আছে।
হ্যাঁ,
এক ড্রাম কিনতে গেলে 200-300 টাকা লেগে যায়, 400 টাকা নিচে ড্রাম পাওয়া যায় না।
400 টাকা কোনো একটা জেরাম। জি জি জি। আর আপনার যে ভিয়েত মালটা আছে ওটা 2500 টাকা করে একদম জেরাম সহ, যে অবস্থায় আছে
আচ্ছা আচ্ছা, তাও
হুম হুম।
একদম।
তো এক বছরের উপরে হবে না গাছেরগুলো বয়স না?
হ্যাঁ, এক বছর উপরে, 2 বছরের গাছ।
এক বছরের উপরে গাছ, 2 বছরের গাছ, অনেক বড় গাছ এবং গাছ ভর্তি আপনার ইয়ে
জি,
মালটা।
মালটা, গাছ ভর্তি।
এটা আপনার সবসময় এরকম আছে। এই যে বিয়েতে এটা 12 মাস হয়। আর এই যে এটা হলো সিজনাল, বছর একবার হবে কালারিংটা।
এটা বছর একবার।
হ্যাঁ, যে আপনার বাড়ি ওয়ান আছে মালটা, এই যে এটা হলো বাড়ি ওয়ান আমি দেখাচ্ছি।
এই যে এইটা হলো আপনার বাড়ি ওয়ান মালটা, এই যেগুলো এগুলো বাড়ি ওয়ান, এই যেটা আমাদের দেশে এখন চাষ হচ্ছে বাড়ি ওয়ান, যেটা এই যে বাজার মানে যে
বাড়ি ওয়ান,
হুম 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 যেটা পাই গ্রিন
গ্রিন কালার একটু, হ্যাঁ
গ্রিন কালার এটা।
কালারে, হ্যাঁ,
যে ওইটা। আর এগুলো সব বিয়েত,
এগুলো কি বললেন? এগুলো
বিয়েত বিয়েত।
বিয়েত মালটা।
বিয়েত,
জি
আরে
গাছটার নামই বিয়েত,
না, মালটা বিয়েত মালটা এটা বলে। জি জি, যখন আমরা আনছি ওখান থেকে বিয়েত মালটা, ওটার নামই বিয়েত, কিন্তু কাঁচাও মিষ্টি।
বিয়েত মালটা, বিয়েত মালটা।
এটা এখন কাইটে খাবে একদম মিষ্টি, কাঁচা মিষ্টি। এটাতে একটা ফল মনে করেন দুইটা 1 কেজির ওভার হয়ে যায়। যখন আপনার পরিপূর্ণ পুষ্টি হবে তখন দুইটা 1 কেজি উপরে হয়ে যায়, দুইটা মালটা
আচ্ছা, দুইটা মালটা 1 কেজি হয়ে যাবে দুইটা মালটাতে, বেশ বড়,
1 কেজি উপর হবে। জি জি, অনেক আছে জায়গায় গাছে ফল কম ধরে প্রায় একটা 1 কেজি হয়ে যায়, 800-900 গ্রাম হয়ে যায় একটা মালটা।
একটা এত বড় সাইজ হবে।
জি, এত বড় হয়। যদি ফলন কম আসে গাছটায়, ফলন বেশি হলে দুইটা 1 কেজি উপর হয়, তাও 1 কেজি উপর হবে দুইটা মালটা।
আর এই যে মশলা যেগুলো দেখতেছি, এগুলো কি আমাদের মাটিতে কি অ্যাভেলেবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
এই যে গোলমরিচ, চুই ঝাল, তারপরে আপনার হ্যাঁ গোলমরিচ, তারপরে তেজপাতা, দারচিনি, সব এগুলো সম্ভব আমাদের দেশে।
এই যে আছে, এই যে চই ঝাল, গোলমরিচ অ্যাভেলেবেল হবে। এই যে দারচিনি, এলাচ, তেজপাতা, হ্যাঁ এই যে সব সম্ভব। এই যে তেজপাতা আছে, এই যে দারুচিনি, আমাদের দেশে সবই সম্ভব।
হুম হুম হুম
তারপর আমাদের কাছে একটা এলাচ আছে, এটা লং মালবেরি আছে, এটা আছে।
হুম
আমাদের কাছে এখানে একটা এলাচ আছে একদম জেনুইনটা, যেটা গোড়ার থেকে হয় ছড়ি। অরিজিনাল তো এলাচ আপনার গোড়ার থেকে ছড়ি বের হবে, ফুল বেরোবে, ওইটা হলো অরিজিনাল।
হুম হুম।
যেটা একটা আছে গাছ উপর থেকে স্টিক বের হয়, ওইটা হলো ডুপ্লিকেট, এটা ফল আসে না জীবনে, শুধু আপনার ফুলই হয়, শুধু পাতা যাচ্ছে।
আচ্ছা, এলাচ গাছটা কত বড় হয়?
এই যে এলা গাছ বেশি বড় হয় না, আছে আমাদের কাছে।
বেশি বড় হয় না?
জি না, জি না।
ও
তারপরে আছে সাই শরীফ, এই যে সুদানি শরীফ যেটাকে বলে, এই যে ফল সহকারে।
হুম হুম, আতা ফলের মতো না?
জি জি, এটা সুদানি।
সুদান, সুদান এটা আফ্রিকান কান্ট্রি না?
জি হ্যাঁ, আফ্রিকান সুদানি, এটা খুব মিষ্টি।
আফ্রিকান মুসলিম দেশ।
আচ্ছা, মাঝখানে একটু বলে নিই, কোনো এক্সক্লুসিভ গাছ আছে, কোনো এসটিবিআই গাছ?
হুম। হ্যাঁ বলেন, মেলা উপলক্ষে আপনাদেরকে কোনো অফার বা ডিসকাউন্টের ব্যবস্থা কি আছে?
আমাদের জি না, জি না, আমাদের এখানে মেলার কোনো ডিসকাউন্ট অফার নাই, শুধু এই গাছ রিজনেবল প্রাইসের ভিতরে হবে, সব সঠিক জাত হবে, এখানে কোনো ডুপ্লিকেট জাত হবে না।
আমাদের এখানে যদি
আমরা যেটা দেবো গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
কারণ আমাদের এই নার্সারি আমরা সুনাম প্রসাদ অর্জন করতেছি, কারণ আমাদের আবার অনলাইনে আমাদের ব্যবসা আছে, কারণ অনলাইনে
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই গাছের প্রাইস কত থেকে শুরু হয়েছে আপনার নার্সারি থেকে?
300 থেকে
300 থেকে শুরু হয়েছে।
আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে, ওটা মানে সাইজের উপর দাম হয়, দাম আপনার যেরকম সাইজ নিতেন।
আর একটা প্রশ্ন আমার, যে কাস্টমার আপনাদের থেকে কিনে নিয়ে গেল, ওরা তো সবাই তো আমরা তো এক্সপার্ট না, দেখা গেল যে যাওয়ার পরে আমরা ঠিকমতো পরিচর্যা করতে পারতেছি না, সেক্ষেত্রে আপনারা কি সাপোর্ট দিয়ে থাকেন?
জি জি, না সেটা আমরা সার্ভিসিং দিই, আমাদের ফোন নাম্বার আছে, হটলাইন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা সঠিক মানে বলে দেবো যে এটা এভাবে করতে হবে।
হ্যাঁ, এভাবে করতে হবে।
জি জি, এটা সার দিয়ে দেবে এখন, এটা ওষুধ দিয়ে এখন, আমরা সাজেশনটা দিয়ে দেবো।
আরেকটা প্রশ্ন, সিলি প্রশ্ন, তারপরেও আমি করি, যেমন ধরুন রিপ্লেসমেন্ট থাকে আমাদের যে কোনো প্রোডাক্টে, রিপ্লেসমেন্ট থাকে না, যে কোনো জিনিসই কিনি, গাছের ক্ষেত্রে কি এরকম রিপ্লেসমেন্ট কোনো নাই, তাই না?
জি জি, হ্যাঁ, না না না, গাছে কথা কোনো জি না, জি না, গাছে কথা কোনো রিপোর্ট নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আপনার একটি রিপোর্ট আছে, মনে করেন আপনি গাছটা কিনে নিলেন, আপনার চয়েস হলো না যে এই গাছটা পাল্টে আরেকটা, ওইভাবে রেজিস্ট্রেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই রিপ্লেসটা করা যাবে, কিন্তু যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সেক্ষেত্রে কোনো।
জি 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 জি, না না না, ক্ষতিগ্রস্ত হলে আপনার আমার ক্ষতিগ্রস্ত নেই।
হ্যাঁ, thank you, thank you, thank you.
বাইরে করে তোমাদের কষ্ট দিও না।
না না,
বাইরে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাইয়া, Thank you.
সমস্যা নেই।
আপনার নামটা একটু?
মোহাম্মদ ইউনুস আলী।
আচ্ছা, আপনি এখানে এই নার্সারিতে কতদিন থেকে?
আমি মূলত নার্সারিতে এখন থাকি না, আমি নার্সারিতে বিগত 10 বছর যে চাকরি রিজন নিচ্ছি, আমি অন্য ব্যবসা জড়িত, কিন্তু এটা আমার অভিজ্ঞতা আছে, মানে বেস্ট। কিন্তু আমার 10 বছর মধ্যে অভিজ্ঞতা ছিল, তারপর এখন শুধু মেলার জন্য আমি আসি, কিন্তু এই অভিজ্ঞতা আমার আছে।
হুম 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 ওকে ভাই, আচ্ছা আচ্ছা, thank you অনেক।
মনে করেন এখন যে যারা আসবে তার চেয়ে অভিজ্ঞতা আমার ইনশাল্লাহ বেশি আছে।
ইনশাল্লাহ আরও আপনার অভিজ্ঞতা বাড়ুক এই দোয়া করি।
জি, ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।